হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম Tat kutir চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু ভাইরাল ডিজাইনের কিছু পার্টি শাড়ি চলে আসে, একদমই অফার প্রাইসে থাকবে এগুলো, যা পানির দামে ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে থাকবে আজকের এই শাড়িগুলো। দেখুন প্রত্যেকটা কালার সুন্দর, দেখার মতো লাক্সারি স্টাইলের প্রতিটা শাড়ি। তো আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি। এই শাড়ির ফ্যাব্রিক্স গুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু ফ্যাব্রিক, যেটা এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল। হ্যাঁ, জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার, আর কাজের ফিনিশিং দেখুন খুবই সুন্দর, একদম নিখুঁত ভাবে জরি সুতা দিয়ে কাজ করা। আর পুরো শাড়ির জমিনটাতে কিন্তু একটা ছিটানো কাজ, সাথে একটা স্টোন আছে, সারোস্কি স্টোনের কাজ রয়েছে পুরো শাড়িটাতে। তো এটা হচ্ছে আঁচল থেকে শুরু করে পুরো জমিনের কাজটা কিন্তু সেম স্টাইলে করা। আর এগুলোতে ব্লাউজ পিস রয়েছে, ভাই একটু ব্লাউজ পিসটা দেখিয়ে দিন। এই যে প্রতিটা শাড়িতে আপনার ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের ব্যাক পার্ট এবং হাতায় কাজ থাকবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রতিটা শাড়িতে হাতা এবং ব্লাউজ পিসের শেষ অংশে কাজ রয়েছে। এটা আপনার ব্লাউজ পিস বানিয়ে নিতে পারবেন। তো এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে এটা দেখুন মিষ্টি কালার, রানী গোলাপি কালার, যেটা খুবই সুন্দর। কালারগুলো কিন্তু অনেক চমৎকার, যে কোনো গায়ের কালারের সাথে মানানসই, সবাইকে ভালো লাগে, ফর্সার কালো নেই, প্রত্যেকটা কালার দেখার মতো। ওকে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর। এই যে দেখুন অলিভ কালারটা কিন্তু জাস্ট ওয়াও। মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস, পানির দামে পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা জিমিচু ফ্যাব্রিক্সের উপর লাক্সারি স্টাইলে কাজ করা পার্টি শাড়ি। এটা হচ্ছে আপনার জাম কালার, জাম কালার, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখুন কত চমৎকার। পঁয়ত্রিশশো টাকা পার্টি শাড়ি, ভাবাই যায় না এত কমে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, Tat kutir বলেই সম্ভব। হোলসেল এখানে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। Okay, navy blue last one কালারটা দেখাচ্ছি সেম ডিজাইনের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। তো ভিউয়ার, যারা আমাদের শপে চলে আসতে চান, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং দেখো মনে শাড়ি দুইটা শপ রয়েছে পাশাপাশি, আপনারা চলে আসবেন আমাদের এখানে। তো যে কটা কালার ছিল সবগুলো শো করে দিলাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।